যাজ্ঞবল্ক্য নামে এক মুনি গঙ্গার তীরে বটগাছের তলায় বসে সন্ধ্যাহ্নিক করছিলেন। তার হাতে ছিল একটি কমণ্ডলু। আহ্নিক শেষ হলো, দেবতাকে প্রণাম করতে যাবেন, তখন ছোট্ট একটা ইঁদুর পড়ল তার পায়ের কাছে। ইঁদুরটি চিলের ঠোঁট থেকে খসে পড়েছে। যাজ্ঞবল্ক্য ভাবলেন, এই ইঁদুরটিকে দেবতারাই পাঠিয়েছেন, একে আমি মেয়ের মতো সেবা যত্ন করব। সঙ্গে সঙ্গে যাজ্ঞবল্ক্য ইঁদুরটিকে এক রূপবতী মেয়েতে পরিণত করলেন। তারপর চললেন আশ্রমের দিকে। আশ্রমে এসে তিনি তার স্ত্রীকে বললেন,
দেখো দেখো, আমি সঙ্গে করে কাকে নিয়ে এসেছি। সন্তান নেই বলে তোমার মনে খুব দুঃখ ছিল, তাই তো? এ তোমার মেয়ে, আজ থেকে তুমি এর যত্ন করবে।
যাজ্ঞবল্ক্যের স্ত্রী খুশি মনে মেয়েটিকে গ্রহণ করলেন। দেখতে দেখতে 16 বছর কেটে গেল। যাজ্ঞবল্ক্যের স্ত্রী একদিন বললেন, জানো তো, এবার মেয়েকে বিয়ে দিতে হবে, তুমি পাত্রের খোঁজ করো। যাজ্ঞবল্ক্য বললেন,
এত তাড়াতাড়ি কি আছে? এই মেয়েকে এখন বিয়ে দিয়ে কি লাভ? ও সংসার জীবনের কি বা জানে?
স্ত্রী বললেন, না, বিয়ে যখন দিতেই হবে তখন দেরি করা উচিত নয়, তুমি পাত্রের সন্ধানে যাও। যাজ্ঞবল্ক্য পাত্র খুঁজতে এসে মেয়েকে বললেন,
মা, আমি সূর্যের সাথে তোমার বিয়ে দিতে চাই, তোমার আপত্তি নেই তো?
সূর্য প্রচণ্ড তেজি আর কড়া মেজাজ, ওর তেজ আমি সহ্য করব কিভাবে? তার থেকে আপনি অন্য পাত্র দেখুন। যাজ্ঞবল্ক্য সূর্যকে বললেন,
তোমার থেকে বড় কে সূর্যদেব?
সূর্য বলল,
মেঘ, কারণ যখন সে আমার মুখ ঢেকে দেয় তখন আমি নিজেকে প্রকাশ করতে পারি না।
যাজ্ঞবল্ক্য মেঘকে ডেকে বললেন,
হে মেঘ দেবতা, তোমার থেকে কে বড়?
আমার চেয়ে বড় হচ্ছে বায়ু, সে আমাকে উড়িয়ে দিয়ে টুকরো টুকরো করে দেয়।
মেঘের কথা শুনে মেয়ে বলল, বায়ু বড় চঞ্চল, ওর বুদ্ধি ঠিক নেই, আপনি আরো বড় পাত্র দেখুন। যাজ্ঞবল্ক্য বললেন,
তোমার থেকে বড় কে?
বাতাস বলল,
পর্বত, সে আমার যাওয়ার গতি ফিরিয়ে দেয়।
বাতাসের কথা শুনে মেয়ে বলল, আমি পাহাড়কে বিয়ে করব না, সে নড়াচড়া করে না, তার থেকে বড় পাত্র দেখুন। পর্বতকে দেখে যাজ্ঞবল্ক্য বললেন,
হে পর্বত দেবতা, তোমার থেকে বড় কে এ কথা বলে যদি আমায় একটু সাহায্য করতেন।
পাহাড় বলল,
<laughs> আমার থেকে বড় তো ইঁদুর, কারণ সে আমার খুঁড়ে খুঁড়ে গর্ত করে।
তখন যাজ্ঞবল্ক্য বললেন,
তার মানে ইঁদুর সকলের থেকে বড়। তোমার সাথে ইঁদুরের বিয়ে দিতে পারি, তোমার কোনো আপত্তি নেই তো?
মেয়ে বলল, না বাবা, আমার কোনো আপত্তি নেই, আমায় মেয়ে ওই ইঁদুর করে আমার বিয়ে দিন। মুনি সঙ্গে সঙ্গে মেয়েকে ইঁদুরে পরিণত করে দিলেন।